আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস। এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা Babri Masjid করতে পারবো না, এত বড় হিম্মত।
মমতার বাংলায় হুমায়ুনের বাবরি, সেই দৃশ্য আজকে দেখে নিল। ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অলিখিত নির্দেশই আছে যে বাবরি নামে আর কোনো মসজিদ হবে না। যে কেউ মসজিদ বানাতেই পারে, কারণ আপনারা জানেন ভারতবর্ষের সংবিধান বলছে ভারত ধর্ম নিরপেক্ষ দেশ, ফলে যে কেউ হিন্দু ধর্মের যে কেউ মন্দির বানাতে পারে, খ্রিস্টান ধর্মের কেউ যে কেউ চার্চ গির্জা বানাতে পারে, তেমনি মুসলিম ধর্মের যে কেউই মসজিদ বানাতে পারে, নিজের জায়গায় বানাতেই পারে, অসুবিধার কিছু নেই। কিন্তু বাবরি, বাবরি নামেই মসজিদ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায়। Kolkata হাইকোর্টের নির্দেশে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে আজকে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান হলো। অবশ্য এটা নতুন কথা কিছুই নয়, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক বা ইন্টেলিজেন্সের রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় আর কবে শুনেছে? এর আগে রাজ্যসভার সাংসদ যখন নির্বাচন হচ্ছিল তখনও তো ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, ইন্টেলিজেন্সের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সতর্ক করা হয়েছিল না? কোন এক ইমরানকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার সাংসদ করে পাঠাচ্ছিলেন, ভারতের ইন্টেলিজেন্স এবং স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল যে আপনি যাকে রাজ্যসভার সাংসদ করতে চাইছেন তিনি ভারতবর্ষের নিষিদ্ধ একটি সংগঠনের সঙ্গে যুক্ত বলে অভিযোগ, আপনি এর মতো নেতাকে সাংসদ করে পাঠাবেন না। থোড়াই কেয়ার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের ইন্টেলিজেন্সের স্বরাষ্ট্রমন্ত্রীর রিপোর্ট উড়িয়ে দিয়ে যার বিরুদ্ধে ভারতের নিষিদ্ধ একটি সংগঠনের সঙ্গে জড়িত হবার অভিযোগ ছিল তাকেই রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের কথা একবারই মানেননি। তাই Humayun Kabir মানবেন বা এই যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে Babri Masjid Humayun Kabir করছেন নাকি কেউ করাচ্ছেন, এটাও এখন প্রশ্নের মুখে এসে দাঁড়িয়ে গেল।
রেজিনগর লড়বো আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
আজকে খবরগুলো দেখছিলাম, দেখলাম কুণাল ঘোষ বলেছেন ষড়যন্ত্র, Humayun Kabir প্রশ্ন তুলেছেন পনেরো বছরে সংখ্যালঘুরা কি পেল। প্রশ্ন কিন্তু সঠিক তুলেছেন, কারণ এই পনেরো বছরে সংখ্যালঘু মুসলমানরা কিচ্ছু পায়নি ওই ভাতা ছাড়া। ইমামরা ভাতা পেয়েছে আর বাকিরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে মুসলিম মহিলারা, আর বাকি কি হয়েছে? কিচ্ছু হয়নি। শিল্প কলকারখানা কিচ্ছু নেই। হিন্দুদের সঙ্গে সঙ্গে মুসলমানদেরও পরিযায়ী শ্রমিক হয়ে সেই বিজেপি শাসিত রাজ্যগুলোতেই যেতে হচ্ছে। আর কি আছে? কিচ্ছু নেই। তৃণমূলের হয়ে কাজ করছে মুসলিম যুবকরা।
এখানে যারা বেশিরভাগ দুষ্কৃতী সবটাই মুসলিম। যে কোনো জেলে চলে যান, পশ্চিমবঙ্গের যে কোনো জেলে চলে যান, প্রেসিডেন্সি জেলে চলে যান, নব্বই শতাংশ মুসলিম। যে কোনো থানায় চলে যান, তাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে মুসলিম। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে তৃণমূলীরা মুসলিমদের দুষ্কৃতি ছাড়া আর কিছু বানায়নি। মারছে মুসলিম, মরছে মুসলিম। যেখানেই দেখবেন সাম্প্রদায়িক কিছু হচ্ছে, মুসলিম জড়িত আছে। যেখানেই দেখবেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, মুসলিম জড়িত আছে। মুসলিমরা কবে এবার ভাবতে পারবে Humayun কবিরের মতন যে পনেরো বছরের মুসলিমরা ঠিক কি পেল? আজকের এক ঝলক দৃশ্য আমি আপনাদের দেখাবো, এবং তার চেয়েও ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে Humayun কবিরের বক্তব্য। আগে ভিজুয়াল দেখুন কিভাবে মুর্শিদাবাদে মুসলিমরা মাথায় করে ইট বয়ে নিয়ে এলো এবং তারা পয়সা সংগ্রহ করছে মসজিদ তৈরি করার জন্য। তিনশো কোটি টাকার বাজেট, দুবাই থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকেও নাকি টাকা আসছে। এক ঝলক দেখুন সেই ভিজুয়াল।
আচ্ছা, এখানে দেখছেন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র এই স্ক্যানে পয়সা ডোনেশন করার জন্য। এখানে যে স্ক্যানটা দেওয়া হয়েছে এটা কিন্তু Humayun কবিরের সেই Babri মসজিদের শিলান্যাস অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের পাশেই স্ক্যানটা করা হয়েছে, যাতে করে Babri Masjid তৈরিতে সাধারণ মানুষ তাদের হক পয়সা, তাদের ন্যায্য পয়সা, তাদের হালাল পয়সা এখানে দান করে এবং সেই দানের টাকা যাতে Babri Masjid তৈরিতে কাজে লাগে, তার জন্যই কিন্তু একের পর এক লাইন দিয়ে মানুষ দেখেছেন। শুধু মানুষ মুসলিমদের যে দান দান করার যে সিস্টেম, যে দান করে সেটা কিন্তু চাক্ষুষ প্রমাণ এখানে দেখা যাচ্ছে। দান করার জন্য লাইন দিচ্ছে এখানে, স্ক্যানে দান করার জন্য। এটাই হচ্ছে মুসলমান।
দেখেন সবাই দশ মিনিটের ভিতরে কতটা টাকা পড়ে গেছে, দেখেন কত টাকা পড়ে গিয়েছে, বাক্সগুলো রয়েছে।
Humayun Kabir প্রশ্ন করছেন, পনেরো বছরের সংখ্যালঘুরা কি পেল? সাঁইত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট রয়েছে। Humayun কবিরের দাবি, তাদের ভোটেই মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মুসলিমরা কিছুই পাননি। না পেয়েছেন কর্মসংস্থান, না পেয়েছেন ন্যায্য অধিকার, না পেয়েছেন শিক্ষা দীক্ষা, কিচ্ছু পাননি। মুসলিমদের দুষ্কৃতি করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই মুসলিমদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পাওনা। আর অন্যদিকে Humayun Kabir আজকে আবার ঘোষণা করেছেন, নিজের দল করব, সংখ্যালঘু অধ্যুষিত নব্বইটি আসনে প্রার্থী দেবো, মোট একশো পঁয়ত্রিশটি আসনে লড়াই করব, প্রয়োজনে বিধানসভায় বিরোধী আসনে বসবো, নিজে দুটি কেন্দ্রে লড়বেন, ভরতপুর এবং রেজিনগর। বাংলার মিডিয়ার খবর হয়েছে, কি খবর হয়েছে? হুমায়ুনের বাবরি শিলান্যাসের জোরে অবরুদ্ধ জাতীয় সড়ক। জাতীয় সড়কের তিনশো চারশো মিটারের মধ্যে Babri Masjid হচ্ছে, দলে দলে মুসলিমরা আসছে, সেখানে জাতীয় সড়ক অবরোধ হবে না বা জাতীয় সড়কে যানজট হবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার যানজট হওয়াটা, সেটাই এখনকার খবর। অবরুদ্ধ হয়ে পড়েছে আগেকার চৌত্রিশ নম্বর, এখনকার বারো নম্বর জাতীয় সড়ক। মুর্শিদাবাদের বেলডাঙ্গার বড়ুয়া মোড় থেকে রেজিনগর পর্যন্ত জাতীয় সড়কে যান চলাচলের গতি নাকি থমকে গেছে, সন্ধ্যের আগে ক্লিয়ার হবে না। কিন্তু আদতে এই পশ্চিমবাংলার মানুষের কোনটা দেখা উচিত, এই পশ্চিমবঙ্গের তৃণমূলের ভোটারদের কোনটা দেখা উচিত, তৃণমূলের নারী বাহিনীদের কোনটা দেখা উচিত, এবং তৃণমূলের যে সমস্ত ডিজিটাল যোদ্ধা, আমি যাদেরকে বলি ডিজিটাল গাধা, যারা তৃণমূলকে সাপোর্ট করছে, সেই ডিজিটাল গাধাদের কোনটা দেখা উচিত সেটাই আমি আপনাদের দেখাবো। কিন্তু সেটা দেখিয়েও তৃণমূলের এই ডিজিটাল গাধাদের আদৌ এখন ঘুম ভাঙবে না, সেটা আমি বলতেই পারি। ঘুম ভাঙবে আর দশটা বছর পর। এই তৃণমূলী মহিলারা যারা হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে তৃণমূলকে ভোট দিচ্ছে, তাদের ঘুম এত সহজে ভাঙবে না। তারা বাংলাদেশ দেখছে না, মুর্শিদাবাদ দেখছে না, মালদা দেখছে না, তাদের ঘুম ভাঙবে আর দশটা বছর পর, যখন যখন আমরা চুষতে চুষতে বাংলা ছাড়তে হবে, তখন এরা বুঝতে পারবে। Humayun Kabir কি বললেন, সেটাই তো আসল মজা, যে Humayun Kabir মুর্শিদাবাদের মাটি থেকে গোটা বাংলার মানুষকে, গোটা ভারতবর্ষের মানুষকে ঠিক কি বলতে চাইলেন, দেখুন আপনারা।
Babri Masjid, Babri Masjid অযোধ্যা।
তাকবীর! Babri Masjid জনাব Humayun Kabir, Babri Masjid জনাব অ্যাডভোকেট আলী আফজাল।
আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস। এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস, সেখানে আমরা একটা Babri Masjid করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা। এত বড় হিম্মত!
আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না, কোন ধর্মাবলম্বী মানুষকে আমরা ঘৃণাও করি না, অশ্রদ্ধাও করি না। আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে এক এক ईटा खुला लेंगी, खुल लेंगी, इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। Bengal में जो सैंतीस परसेंट मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये Babri Masjid का एक भी ईटा नहीं खुलने देगी, एक भी ईटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है। उमा जी आपको चैलेंज कर रहा है, जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा है, चेतावनी दे रहा है, जा पैसा मत कीजिए, आप Humayun Kabir को केशाग्र स्पर्श नहीं कर पाएगी। खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। ये मेरा जो उन्नीस सौ बिरानबे साल सिक्स दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया, तोड़ दिया, डिमोलिशन कर दिया, वो Babri Masjid बेलडांगा में बनेगी, बनेगी, बनेगी। उनका साथ उन।
Humayun Kabir বলছেন আমি এসব অহিংস ফহিংস মানি না। চল্লিশ কোটির বেশি মুসলিম রয়েছে গোটা ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে এত মুসলিম রয়েছে, কোন সাহসে আমাকে Babri Masjid করতে দেবে না? ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক বলছে যে সংবিধান অনুযায়ী ভারত এখন একটা ধর্ম নিরপেক্ষ দেশ, যে কেউ মন্দির মসজিদ গির্জা করতেই পারে নিয়ম মেনে, কিছু এসে যায় না। Humayun Kabir নিজের নামেও মসজিদটা করতে পারতেন, হুমায়ুন মসজিদ, তাতেও মনে হয় কারো আপত্তি ছিল না। কিন্তু সেই babri, যে বিতর্কিত Babri Masjid, অযোধ্যার রাম মন্দির তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই Babri Masjid করেই কেন খেপাতে হবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নটাই কিন্তু এখন থেকে যাবে। কিন্তু হুমায়ুনের এই ভোটের আগে এই Babri Masjid করিয়ে মুসলিম ভোটটাকে এক করতে কি, এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্ল্যান? না এই Suspended নাটক যেটা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, এর আগেও তিনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, দু হাজার পনেরোতেও একবার সাসপেন্ড হয়েছিলেন। এই সাসপেন্ডটা শুধুই কি আইওয়াস? এই Suspended নাটক করে মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা বোঝাতে চাইলেন যে আমি Babri Masjid সমর্থন করছি না? কিন্তু তাতেও হাইকোর্টের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের পাহারায় উনিশ কোম্পানি সেন্ট্রাল ফোর্সের দ্বারা মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস হলো। আদৌ কি গড়ে উঠবে Babri Masjid? এই রাজ্যে কি বাবরি নামক মসজিদ হয়ে ওঠা উচিত? অত্যাচারী বাবর যেভাবে একের পর এক মন্দির ভেঙে মসজিদ গড়েছিলেন, সেই অত্যাচারী বাবরের নামে কি আদৌ এই রাজ্যে মসজিদ হওয়া উচিত? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ রাজ এটা, এখানে সবকিছুই সম্ভব। এটা বাংলার মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল। পরিবর্তন চাই। এই চুরি, দুর্নীতি এবং তার চেয়েও বড় কথা তোষণ রাজের সরকারটার পরিবর্তন চাই। না হলে না হলে বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম এসে এই রাজ্যের ডেমোগ্রাফি আরো পাল্টা পাল্টে দেবে। ওই যে বললাম না, বাংলাদেশের মতন যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে এসে এই রাজ্যে সিপিএম এর নেতা হয়ে গেছে, তৃণমূলের নেতা হয়ে গেছে, মালদা মুর্শিদাবাদ থেকে পালাতে হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ থেকে একদিন পালাতে হবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য। পরিবর্তন চাই, তাছাড়া বাঁচার উপায় নেই। হুমায়ুন কবিরের ভাষণ যদি ভালো লাগে তাহলে আবার তৃণমূলকে ভোট দেবেন। আর হুমায়ুন কবিরের ভাষণ দেখে যদি নিজের বিপদটা বুঝতে পারেন যে পিছনে কতটা আগুন লেগেছে, তাহলে এই তৃণমূলকে একটাও ভোট দেবেন না। এত কিছু দেখার পরেও যারা তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। মনুষ্যত্ব নেই দু হাজার ছাব্বিশের বিধানসভায় যারা তৃণমূলকে ভোট দেবে। একটা ভোট তৃণমূলকে দেওয়া যাবে না, যাতে চুরি জোচ্চুরি করেও ছাপ্পাবাজি করেও তৃণমূল জিততে না পারে। তৃণমূলকে হারাতেই হবে, নাহলে বিপদ বাড়ির দরজার বাইরে অপেক্ষা করে আছে। পরিবর্তন করতেই হবে। আরো একটা পরিবর্তন, দু হাজার এগারোতে পরিবর্তন করেছিলাম, দু হাজার ছাব্বিশে মমতার তৃণমূলকে বিসর্জন দিতেই হবে, না হলেও আপনারা প্রত্যেককে সমস্যায় পড়ে যাবেন। গাধা তৃণমূলীগুলো এখনো বুঝতে পারছে না, তারাও সমস্যায় পড়বে। কি মনে হয় বাংলার মানুষ এত কিছু দেখার দেখার পরেও তারা যেভাবে জেগে ঘুমিয়ে আছে সেই অবস্থা থেকে তারা বেরোতে পারবে? তৃণমূলকে ভোট দিয়ে ঝেঁটিয়ে বিদায় করতে পারবে? তার জন্য দু হাজার ছাব্বিশের দিকে নজর রাখতে হবে। আর আপনারা নজর রাখুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।